আমরা সমুদ্র বলি নদীতে বলি সব কিছুতে আমরা শেয়ার করছি এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয় তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে যে ক্ষমতা থাকলো না থাকলো এটা বড়ো কথা নয় আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি বাট ইট টু বি ওয়ান টু ওয়ান কিছু কিছু গণ সমস্যা যেটা আমি দেখছি সেটা হচ্ছে পরিকল্পিত কিছু কিছু লোক এটা এটা করছে হ্যাঁ দুই একটি জায়গা আছে যেখানে মালিক পক্ষের বিশেষ করে আমি গার্মেন্ট সেক্টরের কথা বলছি যেখানে সবচেয়ে বেশি সমস্যা দুই একটি বড় বড় গার্মেন্ট ফ্যাক্টরিজ বা সমস্ত ফ্যাক্টরি আছে সেখানে যেহেতু মালিক নেই সেই কারণে কিছু অসুবিধা হচ্ছে কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় সরকার চেষ্টা করছে এবং সরকার সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে যারা শ্রমিক আছেন তাদেরকে বেতন দিয়েছেন এবং আমরা ব্যবস্থা নিচ্ছি যে ব্যবস্থায় হয়তো বিশেষ করে যেগুলো বড় কয়েকটি জায়গা আছে যেখানে যারা মালিক নেই সমস্যা নেই এবং সমগ্র ঋণ তারা নিয়েছে ব্যাংক থেকে প্রচুর ঋণ নিয়েছে ব্যাংক থেকে যেই ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরে একটি পয়সা শোধ দেওয়া হয়নি সেই সব সেই ধরনের ফ্যাক্টরিকে কি করা হবে সেটা নিয়ে একটা আলোচনা হয়েছে আশা করি শিগগিরই হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন যে সরকার কি ধরনের ব্যবস্থা বা কি ধরনের পদক্ষেপ নিচ্ছে একই সাথে আমরা আশা করি যে আইন প্রয়োগকারী সংস্থা আরো প্রো হবেন বা হচ্ছেন আমরা মনে করি যে এনাফ ইজ এনআ পার্টিকুলারলি যারা দুষ্কৃতিকারী যারা দুষ্কৃতী করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে দেওয়া হবে